আজকে আমরা কথা বলবো বহুল আলোচিত ধারাবাহিক কনে দেখা আলো কনে দেখা আলো-এর লাজবন্তী চরিত্র নিয়ে। এই চরিত্রে অভিনয় করছেন সাইনা চট্টোপাধ্যায়। সাইনা কিন্তু সাধারণ কেউ নন, তিনি হলেন প্রয়াত জনপ্রিয় অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে। অভিনয়ের রক্ত যেন তার শিরায় বয়েছে জন্ম থেকেই। ছোট থেকেই ক্যামেরার সামনে বেড়ে ওঠা সাইনা এবার প্রথমবারের মতো মূল নায়িকার চরিত্রে অভিনয় করছেন। তার বয়স এখনও বেশি খুব বেশি নয়, মাত্র কুড়ির কোটায় পা দেওয়া তরুণী তিনি। তাই বলা যায় খুব অল্প সময়ে তিনি টেলিভিশনের পর্দায় ঝড় তুলতে শুরু করেছেন। তার পরিবারও কম আলোচিত নয়। বাবা অভিষেক চট্টোপাধ্যায় ছিলেন বাংলা চরিত্র চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। মা সংযুক্তও সবসময় সাইনাকে পাশে দাঁড় করিয়ে তার অভিনয় জীবনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিচ্ছেন। তাই দর্শকরা এখন অপেক্ষায় আছে করছেন লাজবন্তী চরিত্রের মাধ্যমে সাইনা কতটা দর্শকের হৃদয় জয় করতে পারবেন। অনেকেই বলেছেন তিনি আগামী দিনে টেলিভিশন জগতের এক উজ্জ্বল তারকা হয়ে উঠবেন। অভিনয়ের দুনিয়ায় নতুন হলেও প্রতিভার আত্মবিশ্বাস দিয়ে ইতিমধ্যেই দর্শকের মন জয় করতে শুরু করেছেন সাইনা চট্টোপাধ্যায়। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা হিসেবে তিনি শুধু বাবার নামের ভরসা নয়, বরং নিজস্ব যোগ্যতা দিয়ে এগিয়ে যেতে চাইছেন। আপনাদের কি মনে হয়, সাইনা কি আগামী দিনে টেলিভিশন থেকে সিনেমার দুনিয়ায় বড় এক তারকা হয়ে উঠবেন? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও এমন আকর্ষণীয় আপডেটের জন্য।